আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব আবর্তন বর্ণালী বিশ্লেষণের লেকচার তিন নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে একটি দ্বিপারমাণবিক অণুর ঘূর্ণন শক্তির সমীকরণ প্রতিপাদন করো, তখন আমরা ই রোটেশনাল ট্রানজিশনের ক্ষেত্রে একটা সমীকরণ পেয়েছিলাম। আজকে আমরা দেখব যে আবর্তন বর্ণালীর ঘূর্ণন শক্তিটা কি কোয়ান্টায়িত বা এটা নির্দিষ্ট হারে বাড়ে। তাহলে আমরা দেখব যে আবর্তন বর্ণালী বিশ্লেষণের আমাদের শক্তি সমীকরণটা কি ছিল। দেখো দেখো আমরা পড়েছিলাম ই রোটেশনাল ট্রান্সলেশনের ক্ষেত্রে H square eight pi square I J into J plus one. এই জিনিসটাকে আমরা আরেকভাবে লিখেছিলাম বি জে, এটা হচ্ছে আমাদের ধ্রুবক ছিল, J into J plus one. আমরা বলেছিলাম এটা আমাদের শক্তি সমীকরণ, অথবা কেউ যদি এটা দেয় অথবা এটা দেয় তাদের দুইটার জন্য কি ঠিক, দুইটাই হচ্ছে আমাদের শক্তি সমীকরণ। আজকে এখান থেকে আমরা দেখব যে এই শক্তির মানটা কি কোয়ান্টায়িত বা সেটা নির্দিষ্ট হারে কি বৃদ্ধি পায় কেন। তাহলে আমরা দেখি যে আমাদের রোটেশনাল ট্রানজিশনের ক্ষেত্রে আমার একটা ই এর মান আছে আর আমার একটা কি আছে, জে এর মান আছে। আমরা বিভিন্ন সময় ই এর মান আর জে এর মানটাকে জাস্ট চেঞ্জ করব, চেঞ্জ করে তাদের শক্তির পার্থক্যটা দেখব। একবার ই এর মান জিরো হলে জে এর মান জিরো, একবার ই এর মান ওয়ান হলে আমরা জে এর মান কি ওয়ান ধরে জাস্ট জিনিসটা আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখো আমি যদি জে এর মানটা যদি আমার জিরো ধরি, আমরা বলেছিলাম জে ইকুয়াল টু যেখানে জিরো ওয়ান টু থ্রি এগুলা কি একটা পূর্ণ সংখ্যায়, তাহলে জে এর মানটা যদি আমরা জিরো ধরি তাহলে আমার কি আসে দেখো, আমি একটা দেখাচ্ছি বাকিগুলো আমরা কি শর্টকাটে করব। তাহলে H square eight pi square I, তাহলে আমার জে এর মান যদি জিরো হয়, জিরো আর জিরো প্লাস ওয়ান, তাহলে আমরা জানি এটার মান কত হবে, এটার মান হবে ওয়ান, ওয়ানের সঙ্গে জিরো করলে জিরো, জিরোর সাথে আমরা যাই গুণ করি তার মান হয়ে যায় কত জিরো। তার মানে যখন আমার জে এর মান জিরো তখন আমি আমার ই নটের মান কত পাচ্ছি, ই নটের মান পাচ্ছি আমার জিরো। এখন আরেকটা যদি আমরা ট্রাই করি, জে এর মান যখন আমরা জে ইকুয়াল টু ওয়ান ধরবো তখন আমার কি থাকে H square eight pi square I, J এর মান হচ্ছে আমার ওয়ান আর এখানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তাহলে এখানে কত হলো, এই জায়গায় হলো আমার দুই, দুইয়ের সঙ্গে এটা করলে কি হয় আমার আসে H square eight pi square I, R into সাথে কি থাকে, সাথে আমার দুই থাকে। তাহলে আমরা পেলাম কি, এই যা আছে তাই বসলো, শুধু কি আসলো, দুইটা বেশি আসলো। এখন আমি জে এর মান যদি টু ধরি, তাহলে এখানে যদি আমি বসাই দুই আর একে তিন, আর এখানে দুই, তিন দুগুণে কত হলো ছয়, পরেরটা হলো আমার ছয়। জে এর মান যদি আমি থ্রি ধরি তাহলে তিন একে চার, চার আর তিন চারে কত বারো, এ হচ্ছে আমার বারো। জাস্ট জিনিসগুলো দেখো, জে এর মান যদি আমি চার ধরি, চার একে পাঁচ, চার পাঁচে কত বিশ, মানে এটা হচ্ছে চার, এখানে চার প্লাস ওয়ান, তার মানে চার ইন্টু পাঁচ মানে কত হলো আমার বিশ। তাহলে এটা আসলো কত আমার, এটা আসলো বিশ। সেম নিয়মে যদি পরটা করি আমাদের আসে কত তিরিশ। এতটুকু আমরা বুঝলাম। দেখো জিনিসগুলো একটু খেয়াল করবা, আমি বোঝাচ্ছি। আমরা এখানে কি করব, শক্তির পার্থক্যটা দেখব। এখন একটা জিনিস দেখো, আমরা দেখছি কি প্রথমটা ক্ষেত্রে আমার দুই হয়েছে, তারপরটা ছয়, তারপরে বারো, তারপরে বিশ, তারপর হচ্ছে তিরিশ। এখন আমি যদি শক্তির পার্থক্য ধরি, আমরা শক্তির পার্থক্য সমান কি জানি, E two minus E one. যদি আমি ই নটের ক্ষেত্রে হিসাব করি, মানে প্রথমটার ক্ষেত্রে যদি হিসাব করি সেটা হবে কি E one minus E naught. দুই নম্বরটার ক্ষেত্রে যদি হিসাব করি E two minus E one. এভাবে জাস্ট আমি শক্তির পার্থক্যগুলো বের করব, কারণ আমি ই এর মানগুলো জানি। তার পরবর্তী স্লাইডে যদি আমরা যাই তাহলে আমরা জিনিসটা আর একটু ক্লিয়ার হয়ে যাব। দেখো আচ্ছা আমি একটু দেখাই, এখানে একটু আমরা ডিটেলসে যাই। ই নটের মানটা যদি আমি লিখি, আমার কি ছিল, ই নটের মান ছিল আমার জিরো, ই ওয়ান এর মানটা কত ছিল H square eight pi square I into কত ছিল টু। আর ই টু এর মানটা কত, আমি জাস্ট দুইটা দেখাবো তোমাদের জন্য, H square eight pi square I into আমার কত ছিল ফোর ছিল। এবার যদি আমরা দেখি আমি কি বের করব, আমি প্রথমে ডেল ই not বের করতেছি। আচ্ছা ডেল ই নটের মানটা যদি আমি দেখি, আচ্ছা, এগুলাতে একটু ভুল হয়েছে দেখো, এটা হবে জিরো থেকে ওয়ান, এটা হবে ওয়ান থেকে টু, এটা হবে টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর, আর এটা হবে কত ফোর থেকে ফাইভ। এখানে এই জিনিসগুলো হচ্ছে আমরা পার্থক্যগুলো দেখতেছি। তাহলে আমি প্রথমটা যদি দেখি, প্রথমটা হচ্ছে আমার কি করবো আমরা বলছি E naught minus E one দেখবো, তাই না? প্রথমটার জন্য যদি দেখি আমার ই নট এর মান কত দেখো তো জিরো মাইনাস, এবার যদি আমি ই ওয়ান এর মানটা দেখি, সরি ভুল হয়েছে, বড় থেকে ছোট, তাই না? আমরা বড় থেকে ছোট করি সব সময়। এখন বড় ছোট আমরা কিভাবে বুঝবো দেখো, পার্থক্য মানে জানি কি আমরা, যদি আমি ই ওয়ান আর ই টুর মান জানি, আমরা পার্থক্য জানি কি E two minus E one, এটা হচ্ছে ডেলি, বুঝা গেছে? তাহলে আমার কি হবে পরেরটা মাইনাস আগেরটা, পরেরটা মানে কি আমার ই ওয়ান, আগেরটা কত ই নট, তাহলে ই ওয়ান এর মান কত H square eight pi square I into আমার কত আসলো টু মাইনাস কত জিরো। তাহলে সর্বসফল আমার জিনিসটা থাকলো কি সমান two H square eight pi square I. এই জিনিসটা হলো, এটা আমার কার মান দেখো তো H square eight pi square I, শুধু এখানে টু আসছে। এখন আমি যদি পরের আরেকটা দেখি, একটু ডিটেলসে যদি দেখতে চাই, আমরা যদি একটু ডিটেলসে দেখতে চাই পরেরটার ক্ষেত্রে আমার কি হবে এবার E two minus E one. আমি যদি পরেরটা দেখি তাহলে ই টু কত H square eight pi square I minus এখানে ই ওয়ান কত H square eight pi square I দিলাম। এটার মধ্যে কত ছিল, এটার মধ্যে ই টুর ক্ষেত্রে ছিল ফোর, আর এটার মধ্যে কত ছিল টু। এবার দেখো তো সবাই, এখানে H square eight pi square I, এখানে H square eight pi square I, দুইটা যদি কমন যায় তাহলে আমার কি থাকে, দুইটা দেখা তারপর আমরা কিন্তু শর্টকাট করব। H square eight pi square I যদি কমন যায় তাহলে ফোর মাইনাস টু, তার মানে ক্যালকুলেশন করলে এখানে আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে কত হইব আমাদের, আমি লিখতে ভুল করেছি, এখানে হচ্ছে আমার ছয়, ঠিক আছে? ওই আগের পেজে তোমরা দেখবা এখান মানটা ছিল ছয়, তাহলে এখানে ছয় থেকে যদি বাদ যায়, ছয় থেকে বাদ গেলে আমার কত থাকে? আমার থাকে H square eight pi square I. আগের পেজে দেখবা আমাদের ছয় ছিল ই টু এর মানটা, তাহলে এখানে আমার থাকলো কত? ফোর। তাহলে দেখো তো এই জিনিসটা হয়েছে কিনা, ফোর। এখন আমি শর্ট খাতে দেখব, আমরা তো দুইটা জিনিস ফুল দেখলাম, এখন আমি শর্ট খাতে যদি হিসাব করতে যাই, প্রথমটা ছিল ছয়, তার আগেরটা হচ্ছে দুই, তাহলে কত হইলো চার। আমার ই থ্রি ছিল কত বারো, ই টু কত ছয়, তাহলে ছয় আসলো। জাস্ট এইভাবে ফোর এর ক্ষেত্রে হবে ফোর মাইনাস থ্রি, যেমন এটা ছিল আমার ফোর হচ্ছে কত বিশ, আর তার আগেরটা কত বারো, বাদ দিলে যেটা তাই, মানে আমার প্রতি ক্ষেত্রে H square eight pi square I, এটা হচ্ছে আমার নির্দিষ্ট, জাস্ট এই জিনিসটা বাড়তেছে। এখন একটা জিনিস দেখো তো তোমরা সবাই, আমরা যদি একটা জিনিস দেখি, আমি এখানে পাইলাম কত দুই, আমি একটু পাশে লিখতেছি চার ছয় আট দশ, আমরা এটাকে পাইলাম। প্রতি ক্ষেত্রে দেখো পার্থক্যটা কত, দুই চার ছয় আট দশ, প্রতি ক্ষেত্রে আমার পার্থক্য কত টু। মানে আমার এই একটা লাইন থেকে একটু বোঝাই, আমরা পরে চিত্রে যাই, এই লাইন থেকে এই লাইনের গ্যাপ হচ্ছে আমার টু, ঠিক আছে? পরের গ্যাপ কত ফোর, পরের গ্যাপটা হচ্ছে একটু বড়, সেটা হচ্ছে কত আমার ফোর, পরের গ্যাপটা হচ্ছে আমার ফোর, পরের গ্যাপটা কত, পরের গ্যাপটা হচ্ছে আমার সিক্স, পরেরটা কত, পরেরটা আর একটু বড় হইলে সেটা হবে কত আমার এইট। একটা জিনিস খেয়াল করো, আমার গ্যাপগুলো কিন্তু বাড়তেছে, প্রথমে গ্যাপ টু, তারপর এটার জন্য দুইটার জন্য গ্যাপ ফোর, তারপরটা সিক্স, তারপরটা এইট, কিন্তু আমার প্রতি ক্ষেত্রে কত করে বাড়তেছে? আমি যদি এটা এটার সাথে কাউন্ট করি, এটা আর এই এটা যদি আমি এখানে বসাই, তাহলে এতটুকু কত টু, তাহলে বৃদ্ধি পেল কত, এতটুকু বৃদ্ধি পেল। জিনিসটা খেয়াল করো, এটা যদি এখানে বসাই এতটুকু আমার কত ফোর, বৃদ্ধি পেল কতটুকু, এই যে টু করে বৃদ্ধি পাচ্ছে। দেখো জাস্ট ব্যাপারটা বোঝানোর চেষ্টা করতেছি আমরা, দুই করে বৃদ্ধি পাচ্ছে, মানে এটা এটা দিলাম বাকি দুই বাড়লো, এটা এখানে বসাইলাম দুই বাড়লো, মানে আমার লাইনের গ্যাপ গুলো বাড়তেছে কিন্তু তাদের ডিস্টেন্সটা কি একটা নির্দিষ্ট হারে বাড়তেছে। তাহলে এই জন্য আমরা কি বলতে পারি, এই দুইজনের পার্থক্য কত আমার দুই, ই ওয়ান ই টু এর পার্থক্য কত ফোর।
ই টু ই থ্রি কত? সিক্স, তারপরে এইট, তারপরে কত? টেন। তার মানে প্রতি ক্ষেত্রে আমার কি এই লাইনের লাইন স্পেকট্রাম গ্যাপগুলো বাড়তেছে, কিন্তু সেটা কোন হারে বাড়তেছে? সেটা দুই দুই হারে বাড়তেছে। যেহেতু দুই হারে বাড়ে, তাহলে এটা কি বলতে পারি? এটা আমরা নির্দিষ্ট মান ধরতে পারি। তার মানে আমরা কি বলতে পারি, যত আমরা সামনের দিকে যাই এটা কি দুই দুই হারে বাড়তে থাকবে। এজন্য আমরা কি বলবো, যেহেতু রোটেশনাল এনার্জি মানে কি আমার ঘূর্ণন শক্তি, যেহেতু ঘূর্ণন শক্তি এর মানের পার্থক্য নির্দিষ্ট হারে বৃদ্ধি পায়, নির্দিষ্ট হারে বলতে কি আমরা দেখতেছি দুই দুই করে বৃদ্ধি পায়। যেহেতু রোটেশনাল এনার্জি বা ঘূর্ণন শক্তি মানের পার্থক্য দুই দুই করে বৃদ্ধি পায় বা নির্দিষ্ট হারে বৃদ্ধি পায়, তাই বলা যায় এনার্জিটা কি আমাদের কোয়ান্টায়িত। তাহলে এই শর্টে আমরা জাস্ট এখানে চিত্রতে দেখালাম কি এখানে আমাদের পার্থক্যগুলো ই নটের মান আর এগুলা কি জে এর মান। প্রতি ক্ষেত্রে আমাদের কি প্রতি ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি আমাদের কি দুই দুই কার হারে কি হয়েছে বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা বলতে পারবো রোটেশনাল এনার্জি বা ঘূর্ণন শক্তির মানের পার্থক্য কি কোয়ান্টায়িত। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।